বাবা দেখো, বাবা এই দেখো, বাবা ওই দেখো, ওই দেখো, ওই দেখো বাবা,
8 ডিসেম্বর আমরা ফটোশ্যুট করতে এসেছিলাম, এই পুচকেটার ফটোশ্যুট করতে এসেছিলাম। তার মা বাবা নাজেহাল, আমি তো নাজেহাল বটেই, ফটোগ্রাফারকে নাজেহাল হতে হয় শ্যুট করতে গেলে। তার মা বাবাও নাজেহাল হয়ে গেছে, মায়ের কানের দুল টুল ছিঁড়ে নিয়েছে একদম এই পুচকে। তো যাই হোক, rice ceremony প্রোগ্রাম আছে 22 তারিখ, 22শে ডিসেম্বর, তাই জন্যে আজকে ফটোশ্যুটটা করা হলো। এর আগেও দু একবার করেছি, আজকে প্রপার ফটোশ্যুটটা হলো আউটডোরে এসে, বিবিসিতে এসে করলাম আমরা এই ফটোশ্যুটটা। আপনারা সবাই আসবেন 22 তারিখের প্রোগ্রামে, ওর অন্নপ্রাশনের rice ceremony প্রোগ্রামটা রয়েছে। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানালো এই পুচকে।
Welcome to URAAN diary. Uraan ডায়েরিতে তোমাদের সকলকে স্বাগত। চলো তাহলে আজকে শুরু করি আজকের ব্লগটা। কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে চলো শুরু থেকে শুরু হোক আজকের এই ব্লগটা।
আমরা এসে পৌঁছে গেছি। কোথায় এলাম তোমরা একটু পরেই জানতে পারবে। সব জিনিসপত্র ব্যাগপত্র নিয়ে আমরা রেডি হচ্ছি যাওয়ার জন্য। চলো তাহলে যেতে যেতে দেখো তোমরা কোথায় আমরা এলাম। চলো সবাই।
দেখো বাইকে আসতে না আসতেই হাঁপিয়ে গেল কেমন আমার বাবাটা। ও বা, ওরে বাবা রে বাবা রে বাবা রে, আহ, ও এখন নামবে, নেমে এখন হেঁটে হেঁটে যায় বলে হচ্ছে, কোনো হাঁটতে পারে না এখনো পর্যন্ত।
আমি হাঁপাই, আমি সব চারিদিকে ও নেমে
আর এই যে পেছনে বাইপাস, এদিকে হচ্ছে শিয়ালদা, আর এদিকে হচ্ছে কামালগাছি বা গড়িয়ার দিকে রাস্তা। এই যে ট্রামগুলো দেখছো, এটা আর্টিফিশিয়ালভাবে বানানো হয়েছিল, মানে অ্যাকচুয়ালি ট্রামই ছিল এটা। ট্রামটাকে এখানে রাখা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও এখন সেটা ভেঙে গেছে, তাই এটাকে রেস্টুরেন্ট ছিল, ওদিকে আর গেলাম না। চলো, আমার বাবাটা খিদে পেয়ে গেছে, এখন কি খাচ্ছে? পেঁপে, তাই তো? ও বা,
এখন ফল খাচ্ছি।
এখন ও লাঞ্চ টাইমে ফল খাচ্ছি।
লাঞ্চ টাইম চলছে এখন, লাঞ্চ টাইম।
ও বাবা, ও বাবা, কেন কেন, এই তো, বাহ, ঘুম পাচ্ছে মনে হচ্ছে ওই জোর।
হ্যাঁ, ঘুম তো পাচ্ছে।
কাকে দেখছো বাবা ওদিকে? ওই ঠাম্মিটাকে দেখছো? ও বাবা গো, কেমন ভাবে খাচ্ছে দেখো। কিন্তু ফল খেতে খুব ভালোবাসে কিন্তু, তাই না?
আমার গুড বয়, শুধু ফল না, ওকে যে খাবারই দেওয়া হোক ও ভালোভাবে খেয়ে নেয়, সুন্দরভাবে। এটা খাবো না ওটা খাবো না বলে না।
তাহলে আমরাও কিন্তু benubonchhayaতে এলাম, বলো বাবা। তুই হওয়ার আগে কোনোদিন আসিনি আমরা, এই প্রথমবার তোর জন্য আমরাও চলে এলাম।
হ্যাঁ, তুমি চেনো ওই ঠামিটাকে? চেনো তুমি? মুখটা ধুয়ে নাও। তুমি চেনো, জানো? ও চিনুক না চিনুক সবার সঙ্গে গল্প করতে খুব পছন্দ করে।
বাবা ঠাম্মির কোলে যায় বাবা?
বাবা,
ও বাবা, ও বাবা, দেখো এই দেখো,
তুমি চশমা ধরে না টেনো না বাবা,
ও বাবা, বাবা তুমি ঠাম্মিকে চেনো?
বল আমার চিনতে লাগে না, সবাইকে আমি চিনি।
ও বাবা, তুমি ঠাম্মিকে চেনো? বাবা চেনো তো না? তাহলে সবাইকে চেনো।
আজ 8ই ডিসেম্বর, উড়ান এসেছে ফটোশ্যুট করতে। দেখো উড়ান কোথায়, গাছের নিচে কৃষ্ণ সেজে বসেছিল, কিন্তু কৃষ্ণ সেজে বসলে কি হবে, মাথার মুকুটটা পড়েনি। কি সব খুঁজে বেড়াচ্ছে, ঘুম ঘুম পাচ্ছিল একটু, সেজন্য আর ভালো লাগছে না।
হ্যাঁ
বাবা তোমার ফটো তোলা হয়েছে?
চলো বাবা।
অন্য একটা ড্রেস চেঞ্জ করি আর একটা দুটো ফটো তুলি, ওর ঘুম এসে গেছে। এই যে আমাদের এই দাদা হচ্ছে ফটোগ্রাফার।
হ্যালো,
দাদা বেশ সুন্দর ফটো তোলে। যদি তোমরা কেউ তোমাদের বিশেষ দিনে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও তাহলে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করে নিতে পারো।
thank you.
Description বক্সে নাম্বার থাকবে, আর দাদার মুখ দিয়ে শোনো, নাম্বারটা একবার শুনে নাও। দাদা নাম্বারটা বলো একবার,
দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দিন তো।
8240139581, এটা আমার কল নাম্বার, 8240139581।
আরেকবার দাদা রিপিট। ওকে,
উড়ানের কত ড্রেস এসেছে কয়েকটা, হ্যাঁ
হাফ ড্রেসটা তুলেই রাখা হয়েছে, তখন তার ভিডিও করতে পারিনি, তখন আমরা আর এখানে স্ট্রিক্টলি মানা ছিল যে ভিডিওগ্রাফি ফটো তোলা বারণ। তারপরেও ওই জন্য ফার্স্টের দিকে ভিডিও আমরা করতে পারিনি। তারপর এখন দেখলাম মোটামুটি অনেকেই দেখলাম ফটোশ্যুট করছে, ভিডিও করছে, চলো আমরা একবার ট্রাই করে দেখি। ওই জন্য অনেক কিন্তু ড্রেস তোমাদের দেখাতে পারিনি, বিভিন্ন রকম পোজে ফটো তুলেছে। আর দাদা ফটোগ্রাফি হিসেবে আমি বলবো না, দাদা হিসেবে বলবো যথেষ্ট ভালো। আমি অনেক জায়গাতে ফটোগ্রাফি বা ফটো দেখেছি আমি, কিন্তু সেই তুলনায় কিন্তু দাদার ফটো অনেক বেটার। তুমি থাকো uraan diary.
এই যে, এই যে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে,
দেখো তোমরা কিভাবে উড়ান শ্যুট করছে।
এই যে, এই যে, এই যে, এই যে, আমার দিকে, এই যে, এই যে,
শ্যুট করার জন্য কত কি করতে হয়।
এই যে
এই যে, এই যে।
আমরা একটা ফটো দেখি, সেই ফটোটা সুন্দর না ভালো না সহজেই বলে দিই, কিন্তু সেই শ্যুট করার পেছনে আমাদের কত খাটতে হয় শুধু দেখো।
বাবা,
উড়ান একটু সবাইকে হাই করে দাও বাবা। উড়ান জামাইবাবু সাজে ফটোশ্যুট হয়ে গেছে। এবার এই তোমাদের সেদিন দেখিয়েছিলাম না কি ড্রেস এসছে অনলাইন থেকে, এই যে এবার এই ড্রেসটা পরে উড়ানকে পরিয়ে দেখি এবার ফটোশ্যুট করানো হবে। চলো ওকে চেঞ্জ করিয়ে দিই। গাছে উঠবে না, জড়িয়ে ধরেছে, উঠবে না, গাছে ভয় পাচ্ছে,
ও বাবা আর উঠবে না, জড়িয়ে ধরেছে, ভয় পাচ্ছি। পাবে না, এত বড় পুকুর সামনে, এখানে এক সময় নৌকো বিহার হতো।
ভয় পাচ্ছে।
আমাদের ওমের জন্য কিন্তু আজকে আমাদের ওই বিবিসিতে আসা হয়ে গেল, BBC park.
আমরাও কোনোদিন আসিনি এখানে।
এই ওমের জন্য আমার দরজা ঘোরা হয়ে যাচ্ছে। এ বাবা, তুই কোথায় বসে আছিস আজকে? বাবা এই তো,
কোথায় কোথায় ওকে বসিয়ে দেওয়া হচ্ছে।
এই যে দাদা ফটোশুট করছে, আর ওখানে ওম বাবা বসে আছে। বাবা এইদিকে দেখ, এইদিকে দেখ, এদিকে দেখ বাবা, এদিকে দেখ, তাকা তাকা এদিকে বাবা, তাকা, এই দেখ বাবা, তাকা এদিকে, এই দেখ।
একটু আমাকে নিয়ে চলে এসো।
ও বাবা চলো, শেষ হয়ে গেছে, চলো।
চলো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আচ্ছা আর একটা জিনিস দেখো, আমার কানে দেখো, একটা কানে আছে আর এই একটা নেই।
ও এই দেখো একটা কানে আছে, এইখানে নেই। এই যে তার জন্য মেন কারিগর হচ্ছে এই যে দুষ্টু।
এই যে এই যে দুষ্টু করেছে ওরকম।
চলো।
চলো যাই যাই, আমরা এবার বাড়ি যাই। হাঁটি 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 হাঁটি, হাঁটবে না ও এখন, আর হাঁটবে না। চলো হাঁটি। ওই গাছের মধ্যে যে
ও বাবা কোথায় গেছে দেখো,
আমরা ফটো তুলবো বলে দাঁড়িয়েছি এখানটায়। একটা মধ্যে সুন্দর করে ফটো তুলে দাও তো।
বাবা দাঁড়িয়ে পড়েছে সুন্দর ফুলের বাগিচায়। এই যে দেখো সবাই মাছ ধরছে ওখানে। আর তোমরা যারা আসছো, মানে আসবে ঠিক করে তারা আসতে পারো। আর কি কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনের নিচে দিয়ে দেবো, যারা মানে ফিশ এনথুজিয়াস্ট, মাছ ধরতে ভালোবাসো, তারা এখানে এসে যোগাযোগ করতে পারো এনাদের সাথে। ভিডিওগ্রাফি হবে বলো বা। চলো, ওই তো চলো বাবার তাহলে আজকে ফটোশ্যুট শেষ। বাবা কি দেখছিস ওখানে? নৌকো বিহার? না এখন আর নেই রে বাবু, নৌকো এখন আর নেই।
নৌকো তো খুঁজে পেলাম না। নৌকো থাকলে আমরা নৌকো বসে বসে একটু নৌকো বিহার করতাম।
একটুখানি হ্যাঁ একটু ফটো তোলা যেত। তোমরা যারা আসবে, ড্রিঙ্কিং ওয়াটার, ওয়াশরুম আছে এখানে, লেডিস টয়লেট, জেন্টস সবারই আছে।
চলো চলো,
বাবা ও বা চলো, কি সুন্দর মানে জায়গাটা এত সুন্দর লাগছে। বাচ্চারা পড়ে না যায় সেরকম ছোট্ট একটা স্লিপ আছে, মেনটেন্যান্সের অভাব আছে, তাই একটু নোংরা হওয়ার মতো পড়ে আছে এখানে। সব বাচ্চাদের ছিল কিন্তু এখন ভেঙে পড়ে আছে সব। তুমি স্লিপ চড়বে? না, এটা নোংরা আছে বাবা।
আর একটু বড় হলে তারপর আমি চড়বো।
হ্যাঁ, কারণ অলরেডি বাচ্চাদের এন্টারটেন ঠিক আছে, কিন্তু যথেষ্ট নোংরা হয়ে পড়ে আছে সব কিছু।
না তো দুমকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও বাবা, মাকে নিয়ে দোলনায় বসেছো?
আর আমার দোলনা চড়তে ভয় লাগে ভীষণ।
এই তো,
দাঁড়াও,
বাহ,
দোল দোল, ধরো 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 ধরো, দোল দোল
ধরো ধরো বাবা, ধরো ধরো। তবে এর থেকে তোমাকে আমরা রোববার করে বিকেলে এখানে নিয়ে আসবো বাবা।
দোল দোল।
হ্যাঁ, আমরা পার্ক খুঁজে বা পাই না খুঁজে আমরা।
আমার দোলনা চড়লে মাথা ঘোরে।
তুমি তো টেরা মতো তাকাচ্ছ গো আবার ভয়ের চোটে।
ওরে বাবারে, দোল
কি মজা লাগছে দেখো। ও বাবা ও, চলো বাবা চলো, আর না তোমাকে রোববার করে নিয়ে আসবো আমরা এখানে এবারে।
দোল।
হাসি দেখো রে।
বাবা
চলো বাবা, চলো, এই তো চলো বাবা, চলো আমরা বেরিয়ে যাই তাহলে। এটা হচ্ছে এক্সিট, এখান থেকে এন্ট্রি, এখান থেকে এক্সিট। দেখা হচ্ছে অন্য আরেকটা ব্লগে, অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।